হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে চর্মরোগের বেশ ভালো চিকিৎসা হয়, এই কথাটি অ্যালোপ্যাথি ডার্মাটোলজিরাও স্বীকার করেন। কিন্তু এই চর্মরোগের চিকিৎসা করতে গিয়ে হোমিওপ্যাথি ডক্টরদের কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়। সেই অসুবিধাটা হচ্ছে যে প্রায় 300 প্রকার চর্মরোগ আছে এবং আমাদের যে শত শত রেমেডি আছে, সেই শত শত রেমেডির ঔষধ খুঁজতে গিয়ে একেবারে অথৈ সাগরে ডুবে মরার মতন অবস্থা হয়। এই অবস্থায় ভুল ঔষধটি নির্বাচিত হয়ে যায়। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে এক প্রকার কঠিন প্রকৃতির চর্মরোগ সম্পর্কে বিভিন্ন ধারণা আপনাদের দেব এবং সেই চর্মরোগ চিকিৎসার জন্য তিনটি গুরুত্বপূর্ণ ঔষধের কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই চর্মরোগের নামটি লিখে নিচ্ছি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। চর্মরোগটির নাম হচ্ছে Palmoplantar Pustulosis. উচ্চারণটা একটু কঠিন, বাংলা লিখে দেব কি? বাংলাটা লিখে দিই তাহলে আপনাদের পড়তে সুবিধা হবে। এটা হচ্ছে পালমোপ্লাস্টার, পালমোপ্লাস্টার এটার উচ্চারণ। আর এটার নাম হচ্ছে পুজ টুলো পুস্টুলোসিস। আপনারা ভাবছেন এ আবার কোন ধরনের চর্মরোগ? এটা একটু কঠিন প্রকৃতির চর্মরোগ অবশ্যই। আপনারা সোরাইসিস বা সোরিয়াসিসের নাম অবশ্যই শুনেছেন, এটা হচ্ছে তাই। আমাদের যে সোরিয়াসিস বা সোরাইসিস যে চর্মরোগটি আছে, এটা তো কঠিন প্রকৃতির চর্মরোগ, সেটা হচ্ছে 5 প্রকার। এই 5 প্রকারের মধ্যে এটা হচ্ছে সেই এক প্রকার, অর্থাৎ পালমোপ্লাস্টার পুস্টুলোসিস, সেটা হচ্ছে তারই এক প্রকার। এখন এই চর্মরোগটি সম্পর্কে যদি আপনাদের ধারণা দিতে হয় তাহলে এই চর্মরোগ আগে আপনাদের দেখাতে হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে যে পিকচারটি দেখানো হচ্ছে এটাই হচ্ছে এই প্রকার সোরাইসিস। এখন আমরা চটপট জেনে নিই এই সোরাইসিসের নেচারটা কীরকম আছে। এই নেচারটা হবে মানে নেচার মানে হচ্ছে প্রকৃতি, মানে এরা দেখতে কেমন হয়, কি ধর্ম থাকে এই চর্মরোগের। তো এই যে চর্মরোগ, এই চর্মরোগ হচ্ছে হাতে এবং পায়ের তালুতে হয়, অন্য কোথাও হয় না এই প্রকার সোরাইসিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা পায়ের তলা একটা সোরাইসিস। আমাদের যে অর্ডিনারি জ্ঞানটা আছে সেটা হচ্ছে যে যেখানে পুজোর উৎপত্তি হয় সেখানে জীবাণু থাকে, আমরা সেটা মনে করি। কিন্তু আমাদের এই চর্মরোগে যে পুঁজ হয় সেই চর্মরোগের কোনো জীবাণু থাকবে না। আপনি ভাইরাস বলুন বা ব্যাকটেরিয়া বলুন বা ফাঙ্গাস বলুন, কোনো প্রকার জীবাণু এই চর্মরোগে থাকে না, কিন্তু পুঁজ অবশ্যই থাকে। আর এই এখান থেকে এই যে চর্মরোগ, এই চর্মরোগের এখান থেকে খোসা বা আঁশের মতো উঠে যায়, অটোমেটিক্যালি উঠে যায়। এই চর্মরোগে কিছুটা জ্বালা বা প্রদাহও থাকে। এই চর্মরোগের দুটো কালার হয়, একটা হচ্ছে হলুদ আর একটা প্লাস হচ্ছে বাদামি, বাদামি বর্ণের হয়। এই চর্মরোগের দুটো কালার হয়। আর এই চর্মরোগ একটু কঠিন প্রকার চর্মরোগ। ডার্মাটোলজিরা বলেছে যে এই চর্মরোগ হয়তো আরোগ্য হয়ে যায় এবং দীর্ঘ বছর পরে এই রোগের কিন্তু পুনঃ আক্রমণ ঘটে। সুতরাং এই রোগটি কিন্তু সহজ নয়। এই রোগটি হোমিওপ্যাথিতেই আরোগ্য হয়, কিন্তু আরোগ্য আপনি কিভাবে করবেন তার পন্থা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করব ভিডিওটির মাধ্যমে। এখন আমাদের জানার প্রয়োজন যে এই চর্মরোগটি কোথায় হয়, মানে প্লেসটা কোথায়। আমি প্রথমেই কিন্তু ভিডিওর মধ্যে বলে গিয়েছি এই চর্মরোগটি শুধুমাত্র হাতের এবং পায়ের তালুতে হয়, সুতরাং অন্য জায়গায় খুঁজতে হবে না, অন্য জায়গায় হলে সেটা অন্য প্রকার চর্মরোগ হবে। এখন আমি এই চর্মরোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি ফার্স্ট গ্রেড রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। তো একটা কথা মনে রাখতে হবে, এই প্রকার জটিল চর্মরোগ যদি আপনাকে আরোগ্য করতে হয় তাহলে আপনাকে ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডি ব্যবহার করতে হবে। কি বললাম কথাটা লিখি, First grade antipsoric, first grade antipsoric remedy, first grade antipsoric remedy ব্যবহার করতে হবে। এখন মেটেরিয়া মেডিকার মধ্যে তো অনেক ধরনের ঔষধ আছে, মানে তিন প্রকার হয়, শরিক আছে না সিফিলিটিক আছে না সাইকোটিক আছে। আপনি শরিক ঔষধ তো নিশ্চয়ই চেনেন, এবং শুধু শরিক ঔষধ হলে হবে না, ঔষধের গ্রেড দেয় তিনটি, ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড আর আছে থার্ড গ্রেড। আপনাকে অবশ্যই ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক ঔষধ ব্যবহার করতে হবে এই রুগীকে আরোগ্য করতে হলে।
এখন first grade antipsoric remedy materia মেডিকায় কোনটা আছে সেটা তো আপনিও জানেন না, আর আপনি জানতেও পারবেন না এই সমস্ত তথ্য, কোনো ডক্টরই জানে না, তার বলবে কীভাবে? আমি আপনাদের বলে দিচ্ছি মেটেরিয়া মেডিকার মধ্যে 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডি আছে। কটা বললাম? 13টি। আপনি মিলিয়ে নেবেন আমার কথায়। 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডি আছে। এই 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডি কি সেটা আমি জানি। তো যাই হোক, এখানে যে 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডি আছে, সেই রেমেডির মধ্যে 13টিই কিন্তু এই সোরিয়াসিসের পক্ষে উপযুক্ত নয়। এখন আমি এই 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডির মধ্যে 3টি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে শেয়ার করব। আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে এগুলো শুনুন, তাহলে নির্ঘাত আপনাদের কোনো কাজে আসবে। নাম্বার ওয়ানে বলবো আর্সআয়োড, সংক্ষিপ্ত নাম লিখলাম। এটা যদি আপনি ব্যবহার করতে চান 30 বা 6 শক্তি ব্যবহার করবেন। আর একটা কথা বলি, যেহেতু এই চর্মরোগটি একটু জটিল প্রকৃতির, তার জন্য আপনাকে এলএম পোটেন্সি ব্যবহার করা সব থেকে উৎকৃষ্ট। এখন কথা হচ্ছে যে এই এলএম পোটেন্সিতে অ্যাভেলেবল নয়, মানে সব ডক্টররা সব প্রান্ত থেকে পান না। যারা না পান তারা 6 বা 30 শক্তি ব্যবহার করবেন যদি এই রোগকে আরোগ্য করতে হয়, অন্য পথ বেছে নেবেন না। আর একটা কথা হচ্ছে যে আপনি এই ঔষধ ইচ্ছা মতন খাওয়াবেন না। ইচ্ছা মতন খাওয়ালে আপনি রুগীকে আরোগ্য করতে পারবেন না, কেননা চর্মরোগের অ্যাগ্রাভেশন হয়ে যাবে। আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে খাওয়াতে হবে। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটা কীভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির দিকে বলে দেবো। যাই হোক, আমি প্রথম রেমেডিটির নাম লিখেছি আর্টস আয়োট। এটা কিন্তু এই 13টি ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমেডির মধ্যে আছে, আপনি আমার কথা মিলিয়ে নিন। এবং আমি যে লক্ষণগুলো বলবো এই আর্টস আয়োডের, সেই আর্টস আয়োডের লক্ষণের সঙ্গে আপনাদের যে চর্মরোগ দেখালাম সেই চর্মরোগের বৈশিষ্ট্য বা লক্ষণগুলো ম্যাচিং হয়ে যাবে। যদি না হয় তাহলে সমস্ত কথাই আমার মিথ্যে। আপনারা মিলিয়ে নেন আমার কথাগুলো, আমি আলতু ফালতু কথা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলি না। যাই হোক, এই আর্টসাইড ঔষধটি আপনি কাদের জন্য ভাববেন? স্ক্রুফোলাস ধাতুগ্রস্ত ব্যক্তি হলে তাদের জন্য আপনি এই ঔষধটি ভাবতে পারেন। এখন স্ক্রুফোলাস ধাতু বা গণ্ডমালা ধাতুগ্রস্ত রোগী কারা? এটা তো অবশ্যই এই শব্দটি মেটেরিয়া মেডিকায় আছে। তো স্ক্রুফোলাস বা গণ্ডমালা ধাতুগ্রস্ত তাদের বলা হয় যাদের ঠান্ডা লাগলেই বিভিন্ন গ্রন্থিগুলো ফুলে যায়। শরীরে বিভিন্ন গ্রন্থি যেমন এই কর্ণমূল, টনসিল, উরুপ্রদেশে বা বগলের বিভিন্ন গ্ল্যান্ড ফোলে, সেই ধরনের রুগীদের আমাদের হোমিওপ্যাথিতে বলা হয় স্ক্রুফোলাস বা গণ্ডমালা ধাতুগ্রস্তের রুগী।
তো যদি আপনার পেশেন্ট এই স্ক্রুফোলা ধাতুগ্রস্তের হয়, তাহলে প্রথম আপনি এই আর্সয়েড ঔষধটির কথা ভাববেন। এখন এই চর্মরোগের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ পাবেন? এই চর্মরোগের ক্ষেত্রে বিশেষ একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে আপনাকে যে চর্মরোগটি আমি দেখালাম, মানে যে সোরিয়াসিস দেখালাম, সেখানে আপনি দেখবেন যে এই যে সোরিয়াসিসটা মনে করেন এরকম, এই ঔষধের রুগীদের ক্ষেত্রে এটা দেখা যায়। এর যে পাশগুলো, মানে এই ইরাপশনের যে পাশগুলো, এই পাশগুলো কঠিন হয়, মানে শক্ত হয়। আর এই যে ঠিক এর মাঝখানটি পুঁজ উৎপন্ন হয়। এর বৈশিষ্ট্য, এই ওষুধের বৈশিষ্ট্য, মাঝখানে পুঁজ উৎপন্ন হয় এবং এই মাঝখান থেকে এই জায়গা পুঁজ হয়, এই মাঝখান থেকে চুইয়ে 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 রস ঝরে, মানে হালকা হালকা রস ঝরে। তাহলে বুঝতে পারলেন যে আপনার এই আর্সয়েডের রুগীকে এই যে কথাগুলো, এই কথাগুলো আপনি মেটেরিয়া মেডিকায় পড়ুন, এই কথাগুলো আছে। আর এই যে কথাগুলো বললাম ঠিক ওই চর্মরোগেরই কথা, তাহলে আপনার রুগী আরোগ্য হবে না কেন? যাই হোক, এখন আপনি এই আর্সয়েড ঔষধটি যদি ব্যবহার করতে চান, তাহলে যদি 6 শক্তি ব্যবহার করতে চান সূক্ষ্ম মাত্রায় দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করতে চান সূক্ষ্ম মাত্রায় দিনে 2 বার ব্যবহার করবেন। আমি নাম্বার 2-তে ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডির কথা বলবো, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি লাইকোপোডিয়াম 200। এখন এই লাইকোপোডিয়াম 200-এর রুগীদের আপনি কোন লক্ষণ দেখতে পারবেন, কাদের জন্য ভাববেন এই লাইকোপোডিয়াম ঔষধটি? যাদের দেখবেন যে এই রোগের সাথে, মানে এই চর্মরোগের সাথে যাদের প্রচণ্ডভাবে পাকস্থলী এবং লেবারের গোলযোগ আছে, তাদের জন্য প্রথমে এই ঔষধটির কথা ভাববেন। এখন যদি আপনি পাকস্থলীর গোলযোগ আর লেবারের গোলযোগ একটা রুগীকে দেখার পরে, তাকে পরীক্ষা করার পরে যদি না বুঝতে পারেন, তাহলে তো মুশকিল। যাই হোক, যাদের পাকস্থলী এবং লেবারের রোগ আছে তাদের জন্য আপনি এই রেমেডির কথা ভাববেন। এবার চর্মরোগের ক্ষেত্রে আপনি কি লক্ষণটি পাবেন? দেখবেন যে চর্মগুলো শুষ্ক হয়ে গেছে, কুঞ্চিত হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। দেখুন, আমি তিনটি কথা বলেছি। চর্মটা শুষ্ক হয়ে যায় মানে ড্রাই হয়ে যায়, কুঞ্চিত হয়ে যাওয়া মানে ভাঁজ পড়ে যাওয়া, আর শক্ত মানে হার্ডি হয়ে যাওয়া। লাইকোপোডিয়ামের রুগীদের এই সোরাইসিসগুলোর প্রকৃতি এরকমটি হবে। আপনি মেটেরিয়া মেডিকা পড়ে দেখুন, আমার কথার সঙ্গে মিলে যাবে। এছাড়াও এই লাইকোপোডিয়ামের রুগীদের আরও সুন্দর লক্ষণ পাওয়া যায়। এরা যখন রোগে আক্রান্ত হয় তখন এদের বগলে এবং পায়ে থেকে কিন্তু দুর্গন্ধযুক্ত ঘাম নিঃসৃত হয়। এবার এইখানে আমি যে তিনটি রেমেডির কথা বলেছি, এই রেমেডির পূর্ণাঙ্গ লক্ষণ তো আপনাদের এখানে বলা সম্ভব নয়, তবে এই প্রত্যেকটি রেমেডির পূর্ণাঙ্গ ভিডিও আছে, চাইলে আপনারা সেখানে গিয়ে আরও লক্ষণ জেনে নিতে পারেন। আর আরেকটা কথা বলি, যদি হাতের তালুতে কারোর এই ধরনের সোরাইসিস হয়ে থাকে তাহলে প্রথমে একবার লাইকোপোডিয়াম ঔষধটির কথা ভাববেন।
আর লাইকোপোডিয়াম ঔষধটি আপনি যদি ব্যবহার করতে চান তাহলে 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনি ভুল ক্রমেও কখনো 1-2 ফোঁটা খাওয়াবেন না, তাহলে কিন্তু রোগের বৃদ্ধি হয়ে যাবে। আর এই চর্মরোগের অ্যাগ্রাভেশন হলে রোগীর কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। আমি সর্বশেষে রেমেডির কথা বলি, সেটা হচ্ছে সিপিয়া 30ও ব্যবহার করতে পারেন, 200ও চাইলে ব্যবহার করতে পারেন। এখন এই সিপিয়া ঔষধটি আপনি কাদের জন্য ভাববেন? যাদের এ রোগ তো আছে, এ রোগ তো কমনই থাকতে হবে। এই রোগের সঙ্গে যদি মহিলা হন এবং সেই সমস্ত মহিলাদের যদি জরায়ুর কোনো রোগ থাকে তাহলে প্রথমেই ভাববেন এই ঔষধটি। আরেকটা কথা বলি, লিভারের রোগ আছে এমন রোগীও হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু সিপিয়া ঔষধটি ব্যবহার করা যায়। সিপিআর রুগীদের পায়ের আঙুল থেকে দুর্গন্ধযুক্ত ঘাম নিঃসৃত হয়। এবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই সিপিআর রুগীদের এই যে সোরাইসিসগুলো, এই সোরাইসিসগুলো পায়ে হয়। তো আপনি যদি পায়েও হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি এই সিপিআর রেমেডির কথা ভাবতে পারেন। এখন এই সিপিআর রেমেডিটি আপনি 30 শক্তি যদি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে একবার ব্যবহার করবেন। আমি প্রথমেই আপনাদের বলে গেছি যে চর্মরোগের জন্য এলএম পোটেন্সি সব থেকে উৎকৃষ্ট। আপনি যদি এলএম পোটেন্সি সংগ্রহ করতে না পারেন তাহলে আমি যে শক্তি বলেছি সেটাই ব্যবহার করা যাবে। আপনাকে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। তো আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন? আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে দিতে হবে এবং আরএস দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ মানে এই তিনটির যে কোনো একটি এর দিতে হবে 1 ড্রপ, ঠিক আছে। এবার এই 1 ড্রপ দেওয়ার পূর্বে ঔষধের বোতলটিকে ভালো করে সজোরে 10টি ঝাঁকুনি দিয়ে নেবেন, তারপরে দেবেন ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে আপনি চা চামচের 2 চামচ করে যদি খাওয়ান বা এই যে 500 ml বোতলের যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনার 2 ঢাকনা করে খাওয়ান তাহলেও কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।